বৃষ্টি উপেক্ষা করে খুঁটি পুজো করল ঠেকুয়াচক বিবেকানন্দ ক্লাব। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের অন্তর্গত ঠেকুয়াচক বিবেকানন্দ ক্লাব তাদের এবছরের পুজো 78তম বর্ষে পদার্পণ করল। প্রতিমা সাবেকি আনায় হলেও মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জা মানুষের দৃষ্টি আকর্ষণ করে তুলবে, এমনটাই জানান ক্লাবের সদস্যরা। বুধবার দিনভর বৃষ্টি উপেক্ষা করে খুঁটি পুজোর পর্ব সেরে ফেলল ঠেকুয়াচক বিবেকানন্দ ক্লাব। তাদের এবছরের পুজোর বাজেট প্রায় 8 লক্ষ টাকা। পুজোকে কেন্দ্র করে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে ক্লাব কর্তৃপক্ষ।
আমি ঠেকুয়াচক বিবেকানন্দ ক্লাবের বর্তমান বৎসরের পূজা কমিটির সভাপতি। আজকে আমাদের খুঁটি পুজো হয়ে গেল। এবৎসরের পুজো আমাদের 78তম বর্ষের পুজো। আমরা আজকে এই খুঁটি পুজোর মাধ্যমে এবৎসরের পুজোর অনুষ্ঠান শুরু করলাম। পঞ্চমী থেকে আমাদের প্যান্ডেল এবং মূর্তির উদ্বোধন হবে। আমাদের এবছরের পুজোর বিশেষ আকর্ষণ হয়েছে, আমাদের ক্লাবের যে সম্পাদক আছে তিনি এই বিষয়ে কিছু বলছেন, বলুন। আমার নাম হৃষিকেশ সামন্ত।
আপনি ক্লাবে?
আমি ক্লাবের সহ সম্পাদক, পুজো কমিটির সভাপতি।
প্রস্তুতি খুঁটি পুজোর মধ্যে দিয়ে কি বলবেন?
একটু একটু করতে করতে 78তম বর্ষে আমাদের ঠেকুয়াচক বিবেকানন্দ ক্লাব বর্তমান বছর 78তম দুর্গোৎসব উদযাপন করছে। তো বিগত বছরগুলির ন্যায় এবছরও সেইভাবেই আমাদের দুর্গোৎসব পরিচালনা হবে। পঞ্চমী থেকে শুরু দশমী পর্যন্ত। সপ্তমীতে আমাদের প্রোগ্রাম রাখা আছে নৃত্যানুষ্ঠানের মাধ্যমে সপ্তমী, এবং অষ্টমীতে আছে কীর্তন গান, নবমীতে একটা অর্কেস্ট্রা রাখা আছে এবং দশমীতে আমাদের সমাপ্তি।
কি কর্মসূচি রয়েছে পুজোকে ঘিরে?
পুজো আমাদের প্রতি বৎসর বস্ত্রদান করা হয় এবং সপ্তমীতে কীর্তনের পরে অন্নদান করা হয়।
প্রতি বছর বস্ত্রদান এবং সপ্তমীতে অন্নদান করা হয় সন্ধ্যায়।
পুজোর থিম কি রয়েছে বছর?
আমাদের থিম কি বলবো, সাবিক পুজো যেমন হয় তেমনই,
সাবিক পুজো। কিন্তু পুজোর আকর্ষণ এবছর,
কিন্তু পুজোর আকর্ষণ এবারে প্যান্ডেল এবং লেজার লাইটের কাজ আছে আমাদের প্যান্ডেল।
লেজার লাইট।
কত টাকার বাজেট এবার আছে পুজো?
8 লাখ টাকা।
7 থেকে 8 লক্ষ টাকার বাজেট আছে আমাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসিতাভ জানা, আমি ঠেকুয়াচক বিবেকানন্দ ক্লাবের সম্পাদক আছি।
পুজো
খুঁটি পুজোর মাধ্যমে পুজো আমাদের শুরু হচ্ছে। দীর্ঘ 78 বছর ধরে এই পুজো শুরু। আমাদের পুজো দলমত নির্বিশেষে সবাইকে নিয়েই এই পুজোটা হয়। দীর্ঘদিন সেইভাবেই হয়ে এসছে। আমাদের মধ্যে কোনো সমস্যাও নেই, সুষ্ঠুভাবে আমরা পুজোটাকে পরিচালনা করি।
আপনাদের পুজো ঘিরে সাধারণ মানুষ কতটা আকর্ষণ থাকে বা
আকর্ষণ, স্থানীয়ভাবে পুজো এটাই প্রথম, এ এলাকায় কোথাও পুজো ছিল না। 78 বছর আমরা পা দিয়েছি, যার ফলে এখানে দূর দূরান্ত থেকে দর্শকরা আসে, এখানের পুজোর একটা নাম আছে।
আপনার নাম?
আমার নাম প্রকাশচন্দ্র বেরা, আমি এই ক্লাবের, বিবেকানন্দ ক্লাবের সভাপতি।
এই পুজোতে নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য কি গিফট দেবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে চলে আসুন মোহন মোবাইল শোরুমে। এখন নিমতৌড়িতে ওপেন হয়ে গেল এক্সক্লুসিভ মোবাইল শোরুম। সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল এবং ইলেকট্রনিক্স জিনিসপত্র একদম সুলভ মূল্যে। সেই সাথে কেনাকাটার উপরে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মোহন মোবাইল শোরুম, নিমতৌড়ি চৌরঙ্গি থেকে তমলুকের দিকে 1 মিনিটের পথ। যোগাযোগ 8016925088 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। সবাই জানে তাই তো কেনে শ্রীকৃষ্ণ wooden and steel furniture. এখন আপনার এলাকায় আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী, যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে। তমলুক শহরে চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, ডক্টর দেবদ্যুতি মহাপাত্র, কনসালটেন্ট ফিজিশিয়ান, ডক্টর মুন্না দাস, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু ও মানসিক রোগ বিশেষজ্ঞ, ডক্টর শুভদীপ গুপ্তা, স্ট্রোক, প্যারালাইসিস ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ, ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ, ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে 1 মিনিটের পথ, রবি ডায়াগনস্টিক সেন্টার।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারে আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit, waterproofing এর আসল এক্সপার্ট।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।